আমাদের প্রধান উপদেষ্টা যখন চীন সফরে রয়েছেন তখন আমেরিকা থেকে আবারও একটা খারাপ খবর আসলো। আমেরিকা থেকে এক প্রতিবেদনে বাংলাদেশ সরকারকে সংখ্যালঘু নির্যাতনের জন্য দায়ী করা হলো। সেই রিপোর্টে বাংলাদেশ সরকারের অকার্যকর ব্যবস্থাপনা সেটাকে দায়ী করা হয়েছে। আমেরিকার একটি রিপোর্ট বাংলাদেশ সরকারের বিরুদ্ধে সংখ্যালঘু নির্যাতনে, বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন, মাইনরিটির উপরে নানা রকমের জুলুম নিপীড়ন, সেই চিত্র ফুটে উঠেছে। USCRI এই প্রতিষ্ঠান, USCRIF, RI না RIF, USCRIF এই প্রতিষ্ঠান প্রতিবেদনটি দিয়েছে। প্রতিবেদনটা তারা মার্কিন সরকারের হাতে দিয়েছে, যে প্রতিবেদনটা প্রকাশিত হয়েছে এবং সেখানেই বলা হয়েছে বাংলাদেশে ব্যাপক হারে সংখ্যালঘু নিধন হচ্ছে, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে, সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা হচ্ছে, আগুন দিয়ে জ্বালিয়ে দেয়া হচ্ছে, তাদের উপাসনালয় পুড়িয়ে দেয়া হচ্ছে, ভেঙে দেয়া হচ্ছে, অনেক কিছুই এখানে উঠে এসেছে। অর্থাৎ বাংলাদেশে সংখ্যালঘুরা নিরাপদ নয়, সেটাই এই রিপোর্টে বলা হয়েছে। যুক্তরাষ্ট্র থেকে এই রিপোর্ট যুক্তরাষ্ট্র সরকারের চাপ আরো বাড়াবে বলেই ধারণা করা হচ্ছে। যখন ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছেন, এই ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, সেই সময় সেটাকে নিয়ে যখন নানা রকমের খুশির খবর চারিদিকে আসছিল যে ডোনাল্ড ট্রাম্প সরাসরি ডক্টর ইউনূস সরকারকে অভিনন্দন মানে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছেন, সেটা নরেন্দ্র মোদীও পাঠিয়েছেন। সেটাকে যেমন খুশির বার্তা বলা হচ্ছে একদিকে, আবার আরেকদিকে বলা হচ্ছে এগুলো কূটনৈতিক আদান প্রদান। আসলে যে কোনো দেশ যে কোনো দেশকেই এই পত্র পাঠায়, কূটনৈতিক আদান প্রদান সবসময়ই হয়। ভারত শুধু বাংলাদেশে নয়, এমনকি পাকিস্তানকেও এরকম শুভেচ্ছা বার্তা পাঠিয়ে থাকে। সুতরাং এটাতে উল্লসিত হওয়ার কিছু নেই, এই কথাও অনেকে বলছেন। যে রিপোর্ট USCRIF থেকে আসলো সংখ্যালঘু নির্যাতনের, সেই রিপোর্টের প্রতিবাদ করেছে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ সরকার বলছে যে পক্ষপাত দুষ্ট সূত্র থেকে এই খবর নেওয়া হয়েছে। বলা হয়েছে যে বায়াসড কিছু সূত্র থেকে এই তথ্যগুলো নেওয়া হয়েছে, যে সূত্রের কোনো গ্রহণযোগ্যতা নেই এবং এই সূত্র থেকে খবরগুলো নেওয়া উচিত হয়নি। তারা ইচ্ছা করলে এই সকল সূত্র থেকে খবরগুলো নাও নিতে পারত, তাহলে তারা অরিজিনাল খবর পেত। অরিজিনাল খবর বলতে বাংলাদেশ সরকার কি বোঝাতে চাইছে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বাংলাদেশে 5 আগস্টের পরে সংখ্যালঘু নির্যাতনের যে ব্যাপকতা আমরা দেখেছি, মন্দির ভাঙা, হিন্দুদের বাড়িঘর আগুনে জ্বালিয়ে দেয়া, তাদের বিভিন্ন আত্মচিৎকার আমরা শুনেছি, সেগুলোকে সরকার যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যে কোনো সংখ্যালঘু নির্যাতনই রাজনৈতিক কারণে হয়নি, এগুলো নাকি কোনোটাই রাজনৈতিক কারণে হয়নি। বাংলাদেশে 5 আগস্টের পরে যত সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে একটিও রাজনৈতিক কারণে, রাজনৈতিক শত্রুতার কারণে ঘটেনি, সবই নাকি ব্যক্তিগত দ্বন্দ্বের জন্য ঘটেছে, জমি নিয়ে দ্বন্দ্বের জন্য ঘটেছে, আত্মহত্যার মতো ঘটনার জন্য ঘটেছে এবং পারিবারিক বিরোধের জন্য ঘটেছে। পাড়ায় মহল্লায় একজনের সঙ্গে আরেকজনের বিরোধ, এই ব্যক্তিগত বিরোধ, পারিবারিক বিরোধ, এগুলোর জন্য, ব্যক্তিগত দ্বন্দ্ব, এগুলোর জন্যই এই নির্যাতনগুলো, এই আক্রমণগুলো ঘটেছে। একটিও মবের দ্বারা হয়নি, একটিও রাজনৈতিক কারণে ঘটেনি। সরকার এমনটা বলার চেষ্টা করেছে। এর আগেও আমরা প্রধান উপদেষ্টাকে বিদেশি সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলতে শুনেছিলাম যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন একটিও মবের সৃষ্টি হয়নি, মবের দ্বারা হয়নি, মব হয়নি, একটিও রাজনৈতিক কারণে হয়নি, পালাবদলের কারণে হয়নি, সবই হয়েছে কোনো না কোনো দ্বন্দ্বের কারণে, ব্যক্তিগত দ্বন্দ্ব, জমি জমা নিয়ে দ্বন্দ্ব, এটা দ্বন্দ্ব, ওটা দ্বন্দ্ব, সবই নাকি তাদের ব্যক্তিগত কারণে। এটা কতটা সত্য সেটা আমরা যারা বাংলাদেশে বসবাস করছি তারা নিশ্চয়ই অনুধাবন করি। আর সংখ্যালঘু নির্যাতন শুধুমাত্র কি ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে হয়েছে, জমি জমা দখলের, জমি জমা সংক্রান্ত বিরোধের কারণে হয়েছে, আত্মহত্যা সংক্রান্ত নানা রকমের জটিলতার কারণে হয়েছে? এটা কি সর্বৈব মিথ্যা প্রপাগান্ডা নয়, নাকি আত্মরক্ষার্থে এক ধরনের ঢাল হিসেবে এটাকে ব্যবহার করা হচ্ছে যে ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে এটা হয়েছে? আন্তর্জাতিক রিপোর্ট বারবারই বলছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, কিন্তু সরকার কি এটা করতে পারতো না? বোধহয় একটু আন্তরিকতা থাকলে এটা করতেই পারতো যে হ্যাঁ এরকম কিছু হয়েছে, এই ব্যাপারে আমরা সচেতন থাকছি এবং যারা এগুলো ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিচ্ছি। এখন পর্যন্ত সংখ্যালঘু নির্যাতনের ঘটনা যতগুলো ঘটেছে কোনো আইনি পদক্ষেপ কিংবা দোষীরা শাস্তি পেয়েছে তেমন একটা উল্লেখযোগ্য কোনো খবর পাওয়া যায়নি। শুধু কি সংখ্যালঘু নির্যাতন, আমরা মবের মাধ্যমে ভিন্ন মতের, অর্থাৎ মুসলিমদের মাঝেই যে ভিন্ন মত, সেই ভিন্ন মত যেমন মাজার সংস্কৃতি, মাজার ভেঙে শত শত মাজার ভেঙে গুড়িয়ে দেয়া হয়েছে, একটি মবও ঠেকানোর চেষ্টা করা হয়নি, একজনও শাস্তি পায়নি। এগুলোকে এক ধরনের পৃষ্ঠপোষকতা দেয়া হয়েছে, উন্মত্ততা প্রতিষ্ঠিত করার সুযোগ দেয়া হয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা না নিয়ে। ওয়াজ মাহফিলে সরাসরি ঘোষণা দিয়ে এরকম আক্রমণের ঘটনাও ঘটতে দেখা গেছে। যখন সংখ্যালঘু নির্যাতনের কথা আসছে তখন এগুলোও ঘটছে। এগুলো যখন ঘটছে তখন সরকারের আদৌ কোনো সদুত্তর পাওয়া যাবে বলে মনে হয় না, কারণ এগুলো যারা করছে তারা এক ধরনের সরকারের কাছের মানুষ বলে অনেকে বলেন। সরকারের কাছের মানুষগুলোই এগুলো করছে, যাদের সঙ্গে সরকারের সম্পর্কটা অনেক বেশি ভালো তারাই এগুলো করছে, এবং তারা সরকারের একটা বেনিফিট নেয়ার চেষ্টা করছে এগুলো করে, সরকার তাদের কিছু বলছে না, এই অভিযোগও রয়েছে। এখন দেখার বিষয় যে আমেরিকা থেকে যে রিপোর্টটা আসলো, যে অভিযোগটা করা হলো, সেই অভিযোগের প্রতিবাদ যেভাবে বাংলাদেশ সরকার দিল, সেই প্রতিবাদটা ধোপে টেকে নাকি পাল্টা কোনো দৃষ্টান্ত স্থাপিত হয়, পাল্টা কোনো অ্যাকশন হয়। সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ার ফলে বাংলাদেশের ভাবমূর্তি বিনষ্ট হয়েছে। বাংলাদেশ কদিন আগেও আমরা তুলসী গ্যাবার্ডকে, আমেরিকার নিরাপত্তা প্রধান, তিনি ভারত সফরে এসে সরাসরি গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে সরাসরি বলেছেন বাংলাদেশে সংখ্যালঘু মাইনরিটিরা কোনোভাবেই নিরাপদ নয়। এইটা যদি প্রতিষ্ঠিত হয় যে বাংলাদেশে মাইনরিটি পিপল নিরাপদ নয়, তাহলে বাংলাদেশের জন্য বা আন্তর্জাতিক অঙ্গনে ভাবমূর্তি যেমন ক্ষুণ্ণ হবে, তেমনি আন্তর্জাতিক যে সহযোগিতা, আন্তর্জাতিক যে সম্পর্ক, সেই সম্পর্ক নষ্ট হয়ে যাবে বলে অনেকে মনে করেন।
আচ্ছা, এই যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে টানাপোড়েন চলছে, সেই টানাপোড়েনে বাংলাদেশ কোনো মতেই ভারত সম্পর্কে বিতর্কিত মন্তব্য করা থেকে পিছিয়ে আসছে না। কেউ না কেউ একটা বিতর্কিত মন্তব্য করে দিয়ে ভারতবর্ষে বাংলাদেশের পরিস্থিতিকে আরো খারাপ জায়গায় নিয়ে যাচ্ছেন। এবার সম্প্রতি যে ঘটনাটা শোনা যাচ্ছে, বাংলাদেশের অ্যাক্টিং রাষ্ট্রদূত যিনি আছেন তাকে সম্ভবত খুব তাড়াতাড়ি বহিষ্কার করা হবে। মানে কূটনৈতিক সম্পর্কটা বিচ্ছিন্ন করার রাস্তায় চলে গেল ভারতবর্ষ, সমস্ত রকম কূটনৈতিক সম্পর্ক। এই যে গতকালকে আপনারা খুব উচ্ছ্বসিত হয়েছিলেন না যে মোদি চিঠি দিয়েছে আর দ্রৌপদী মুর্মু চিঠি দিয়েছে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, সেটা হচ্ছে কূটনৈতিক ভাষ্য। পাকিস্তানকেও তার স্বাধীনতা দিবসে কূটনৈতিক চিঠিপত্র দেয়, শুভেচ্ছা বার্তা দেয়, কিন্তু তার মানে এই নয় যে সম্পর্ক পুনরুদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। বলা হয়েছে দুদেশের সম্পর্ক মানে ভালো করার চেষ্টা একটা হবে, ওই কনটেক্সটে আমি বলছি, যদি সবকিছু ঠিকঠাক থাকে। ঠিকঠাক কি করে থাকবে না, একটা নির্বাচিত সরকার যদি আসে তাহলে পরে ভারতবর্ষ সম্পর্ক উন্নয়নে ব্যবস্থা নেবে না আগ্রহী। সে কথা কিন্তু আমাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার মানে বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বহুবার বলেছেন। এবং আপনাদের যখন আমেরিকায় যখন আপনাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যখন গেছিলেন, তার সঙ্গে সাইড লাইনে এই কথাটাই কিন্তু বলেছিলেন। তারপরে আমাদের যিনি সেনাপ্রধান আছেন সেই সেনাপ্রধানও কিন্তু এই কথাটাই বলেছেন। সম্প্রতি কি হয়েছে, 23 তারিখের একটা ঘটনা আমার চোখের সামনে এসছে, আজকে আমি সেটা আপনাদের পড়ে শোনাচ্ছি। ওপি ইন্ডিয়া খবরটা করেছে। India was aware of the anti-Sheikh Hasina wave in Bangladesh but was not in a position to act, EMS Jaishankar. অর্থাৎ শেখ হাসিনার ব্যাপারে যে ঘটনাগুলো ঘটতে চলেছে সেটা কিন্তু ভারত জানতো, কিন্তু ভারতের কিছু করার ছিল না, মানে ওইটা আটকানোর মতো কোনো ব্যবস্থা ভারতের হাতে ছিল না, কারণ সেটা তখন Sheikh Hasina প্রধানমন্ত্রী ছিলেন, তখনই তিনি ব্যবস্থা নিতে পারতেন, সেটা তিনি নেননি, ভারতবর্ষের কথা শোনেননি, সেটা আলাদা কথা।
India called out the interim government led by Muhammad Yunus. Since the ouster of Sheikh Hasina government in Bangladesh in August last year following a violence revolution, the relation between India and Bangladesh have spiraled downwards. India has been calling out the interim government in Bangladesh led by Chief Advisor Muhammad Yunus for persecution of Hindu minorities and holding India responsible for its internal problem. মানে বাংলাদেশ থেকে Sheikh Hasina চলে আসার পর যে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা সমস্ত সম্পর্ককে তলানিতে নিয়ে গিয়েছে। ভারত যখন বাংলাদেশকে বলেছে যে হিন্দু নির্যাতনের ঘটনা ঘটছে, তখন বাংলাদেশ বলেছে এটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার এবং আপনাদের জন্য এই সমস্ত গন্ডগোলগুলো হচ্ছে। Persecution of Hindu minorities and for holding India responsible for its internal problem. তার মানে তাদের ভেতরের যে সমস্যা আছে সেই সমস্যার জন্য উল্টে ভারতবর্ষকে দায়ী করা হয়েছে। Last month India lodged a strong protest against Bangladesh for its negative portrayal of India in the country for the মাফ করবেন and holding the interim government responsible for its internal problem. The Ministry of External Affairs summoned Mohammad Nazrul Islam, Bangladesh Acting High Commissioner to India on 7th February to register the protest officially. MEA told the acting High Commissioner that it is regrettable that regular statement made by Bangladesh authorities continue to portray India negatively, holding India responsible for internal governance issue. মানে বারবার যে বাংলাদেশ সরকার যে এইভাবে ভারতকে কাঠগড়ায় তুলছে, তার জন্য ভারত কিন্তু অত্যন্তভাবে বিরক্ত। সেটা 7 ফেব্রুয়ারি ওনাকে ডেকে মোহাম্মদ Mohammad Nurul Islam, Bangladesh deputy high commissioner to India, ওনাকে ডেকে 7 ফেব্রুয়ারি বলে দেওয়া হয়েছিল। তারপরে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম লেখাপত্র বেরোচ্ছে ভারতবর্ষের বিরুদ্ধে, সমস্ত কিছু যত বাজে কথা বলা যায়, মানে যত বাজেভাবে বলা যায় সেইগুলো হচ্ছে। তারপরে তো হয়েছে কি, গত 26শে মার্চ একটা কপি বেরিয়েছে জনকণ্ঠের। জনকণ্ঠে গিয়ে একই তো চীনে গিয়েছে, তা নিয়ে একটা বাংলাদেশের আপত্তি বা ভারতের রাষ্ট্রপ্রধান মানে উপদেষ্টা প্রধান গিয়েছেন, সেই নিয়ে ভারতের একটা অস্বস্তি রয়েছে। দ্বিতীয় হচ্ছে এই জনকণ্ঠে একটা প্রেস ব্রিফিং এ বলা হয়েছে চীনের কাছ থেকে সামরিক সহযোগিতা নিয়ে উত্তর পূর্বের ভারতীয় দখলকৃত অংশ মুক্ত করবই। এই স্টেটমেন্টটা পাওয়ার পর ভারত সম্ভবত কূটনৈতিক মহলে যেটা শোনা যাচ্ছে, খুব সম্ভবত তার বিরুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে একটা কড়া ব্যবস্থা নিতে চলেছে এবং সম্ভবত কূটনৈতিক সমস্ত সম্পর্ক ছিন্ন করে দেবে ভারত।